আজকে আকাশে মেঘ করেছে, দেখুন কি সুন্দর। আজকে আকাশে মেঘ করেছে, বৃষ্টি পড়বে, তারপরেই বৃষ্টি পড়েছে। আজকে বৃষ্টি পড়েছে, তাই ঠান্ডা ঠান্ডা ওয়েদার আজকে আছে। মেঘ করেছে, বৃষ্টি পড়েছে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন সবাই? আজকে মেঘ করেছে, আজকে বৃষ্টি পড়েছে। আকাশে মেঘ করেছে কেমন দেখুন, মেঘ আজকে অন্ধকার হয়ে আছে। অনেক দিন পর বৃষ্টির অপেক্ষাতে সবাই বসেছিল আজকে।